তৃতীয় অধ্যায় গুণ। 3.1, দুই ও তিন অঙ্কের সংখ্যার গুণ। গুণ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 থেকে 10 পর্যন্ত গুণ আছে। আমাদেরকে এখন এই গুণগুলো সমাধান করে দিবেন ঋতু, চতুর্থ শ্রেণীর ছাত্রী ঋতু।
এখানে 23, 23কে আমি গুণ করব।
জোরে বলতে হবে।
3 3 তিনা 9, 3 দুগুণে 6। আমার উত্তরটি হয়েছে 69। এখানে 17, 17, 17 থেকে 17কে আমি 4 দিয়ে গুণ করব। 4 সাতা 28, 28 এর 8, হাতে আমার 2। 4 একে 4, 4 আর 2 6। উত্তরটি হলো 68। 3 নম্বরে আছে 221। 221কে আমি 3 দিয়ে গুণ করব। 3 একে 3, 3 দুগুণে 6, 3 দুগুণে 6। উত্তরটি হলো 663। 4 নম্বরে আছে 310। আমি 310কে 4 দিয়ে গুণ করব। 4 0 দিয়ে 4কে গুণ করলে 0 হয় হবে। 4 একে 4, 3 চারা 12, 3 চারা 12, 12-র 12। উত্তরটি হলো 1240। 5 নম্বরে আছে 286। আমি 286কে 6 দিয়ে গুণ করব। 6 6 36, 36-এর 6, হাতে আছে 3। 6 এটা 48, 48 আর 3-এ 48, 49, 50, 51, 51-র 1, হাতে আছে 5। 6 দুগুণে 12, 12 আর 5-এ 12, 13, 14, 15, 16, 17, 17, 17। উত্তরটি হলো 1716। 6 নম্বরে আছে 663। আমি 663কে 8 দিয়ে গুণ করব। 3 আটা 24-এর 4, হাতে আছে 2। 6 আটা 48, 48 আর 2 48, 49, 50, 50-এর 0, হাতে আছে 5। 6 আটা 48, 48 আর 5-এ 48, 49, 50, 51, 52, 53, এখানে হবে 53। উত্তরটি হলো 5304। 7 নম্বরে আছে 567। আমি 567 দিয়ে 3কে গুণ করব।
শব্দটা হবে এরকম, 567কে 3 দিয়ে গুণ করব। করো।
3 সাতা 21, 21-এর 1, হাতে আছে 2। 3 6 18, 18 আর 2 19, 20, 20-এর 0, হাতে আমার 2। 3 পাঁচা 15, 15 আর 2 16, 17, 17। উত্তরটি হলো 1701। 8 নম্বর আছে 306। আমি 306কে 4 দিয়ে গুণ করব। 4 6 24-এর 4, হাতে আছে 2। 4 0 0, আমার হাতের 2টি এখানে নেমে যাবে। 3 4 12, 12-র 12। উত্তরটি হলো 1224। 9 নম্বরে আছে 21 গুণ 48। 8 একে 8, 8 দুগুণে 16। আমি এখানে একটি ক্রস দিয়ে নিব। 8 দুগুণে 16, 4 একে 4, 4 দুগুণে 8। এখন আমি 168 এবং 84কে যোগ করব।
দেখা।
8 8-এর 8, 4 আর 6 আর 4-এ 10, 10-এর 0, হাতে আছে 1। 8 আর একে 9, 9 আর একে 10, 10-এর 0, 10-এর 10। উত্তরটি হলো 1008। 10 নম্বরে আছে 248 গুণ 32। 8 দুগুণে 16, 6, হাতে আছে 1। 4 দুগুণে 8, 8 আর একে 9,
2 3 2 4 3
2 দুগুণে 4। আমি একটি ক্রস দিয়ে নিব। 3 8 24, 24-এর 4, হাতে আছে 2। 3 4 12, 12 আর 2।
5 তোমার বাংলাদেশ, ঠিক আছে?
তিন চারা 12, 12 আর এক, 12 আর দুয়ে 14, 4, হাতে আছে 2, সরি 1। তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত, ছয়। এখন আমি যোগ করবো, ছয়ের ছয়, নয় আর চারে 13, তিন, হাতে আছে এক, পাঁচ, পাঁচ আর চারে নয়, সাতের সাত। উত্তর হলো 7936।
ধন্যবাদ ঋতুকে অনেক সুন্দর করে অঙ্কগুলোর গুণে আমাদের সহযোগিতা করার জন্য এবং বোঝানোর জন্য। আশা করি আপনারাও বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।